তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো কোন টপিকে ভিডিওটি হতে চলেছে। হ্যাঁ, তোমরা একদম সঠিক শুনেছো যে মাত্র 7 দিনে পাবে তোমরা 1000 সাবস্ক্রাইবার। 7 দিনে পারবে তোমরা 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে, তাও আবার অর্গ্যানিক ভাবে তোমাদের ভিডিওর মাধ্যমে। ভিডিওতে ভিউজ বাড়বে এবং সেখান থেকে সাবস্ক্রাইবার আসবে। তো কিভাবে সাবস্ক্রাইবার বাড়বে বিস্তারিত আজকের ভিডিওতে তোমাদেরকে ডিটেলসে বলে দেবো। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির উপরে স্ক্রল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে পৌঁছাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো এখানে এটা আমার নতুন চ্যানেল। আমার নতুন চ্যানেলে মাত্র এই যে দেখতে পাচ্ছ অল্প কয়েকদিনেই 1212টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। ঠিক আছে, 1212টা সাবস্ক্রাইবার হয়ে গেছে মাত্র অল্প কয়েকদিনে। ফেব্রুয়ারির 12 তারিখ আমি চ্যানেলটা ওপেন করেছি, তো তার মধ্যে 1212টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। দেখো এখানে আমি অ্যানালাইটিক্সের মধ্যে আমি ক্লিক করছি, ঠিক আছে। অ্যানালাইটিক্সের মধ্যে ক্লিক করার পর দেখো এই কয়েকদিনে আমার ভিডিওতে ভিউজ হয়েছে কত, 41,800। এমনটা নয় যে তোমার চ্যানেলে ভিউজ নেই অথচ সাবস্ক্রাইবার কোথা থেকে আসলো, সেরকমটা কিন্তু কোনো ব্যাপার নেই। আমার চ্যানেলে ভিউজ হয়েছে এবং ভিউজের থেকে কিন্তু সাবস্ক্রাইবারটা এসছে। এবার দেখো আমি তোমাদেরকে বলছি, এই যে ওয়াচ টাইম পেয়েছি 1.5K। তারপরে দেখো এখানে সাবস্ক্রাইবার আমি কত পেয়েছি, দেখো 1200 সাবস্ক্রাইবার পেয়েছি, ঠিক আছে, মাত্র এই কয়েকদিনে। ফেব্রুয়ারির 12 তারিখে চ্যানেলটা ওপেন করেছি, তো এই কয়েকদিনে আমার চ্যানেলে এতগুলো সাবস্ক্রাইবার হয়ে গেছে। দেখো 28 দিনে আমার সাবস্ক্রাইবার কত, 1209টা, ঠিক আছে। দেখো এখানে 7 দিনে আমি ক্লিক করছি, রিসেন্টলি আমার ভিউজটা কম হচ্ছে, যার জন্য আমি ভিডিও দিচ্ছি না, সেই সময় পাচ্ছি না বলে, তা 271টা সাবস্ক্রাইবার হয়েছে। বুঝতে পারছো, এটা নতুন চ্যানেল। তো দেখো সবার প্রথমে দেখাই আমি তোমাদেরকে যে এই চ্যানেলে এই যে সাবস্ক্রাইবার কোথার থেকে কোন ভিডিওর থেকে বেশি এসছে। দেখো এই ভিডিওটার থেকে এসছে 362টা, এই ভিডিওটার থেকে এসছে 155টা, এই ভিডিওটার থেকে এসছে 87টা। মনিটাইজেশনের টেনশন শেষ, এখান থেকে 86টা, 64টা, 39টা, দেখতে পাচ্ছ। এইভাবেই কিন্তু সাবস্ক্রাইবার গুলো এসছে। যে এমনটা নয় যে আমি আমার চ্যানেলকে প্রমোট করিয়ে করিয়ে বা কাউকে দিয়ে আমার চ্যানেলটাকে বলেছি সাবস্ক্রাইব করো, রাস্তায় যাকে পেয়েছি তাকে দিয়ে সাবস্ক্রাইব করে নিয়েছি, এমনটা কিন্তু নয়। আমার ভিডিওতে ভিউজ হয়েছে, সেখান থেকে কিন্তু আমি অর্গানিক সাবস্ক্রাইবারটা পেয়েছি। তাই তোমাদের ভিডিওতেও ভিউজ হবে এবং সাবস্ক্রাইবারও বাড়বে, সেটাই আমি তোমাদেরকে বলে দেবো যে আমি কি মেথডে আমি কাজ করি, আমার এই নতুন চ্যানেলে এবং পুরনো চ্যানেলে আমি কি মেথডে কাজ করেছি যে এত অল্প কয়েকদিন আমি সাবস্ক্রাইবার গেইন করেছি। দেখো সবার প্রথমে তোমাকে খেয়াল রাখতে হবে এই যে সাবস্ক্রাইবার, এই সাবস্ক্রাইবার এখানে এই যে দেখতে পাচ্ছ টপ কন্টেন্ট বলে লেখা রয়েছে, ঠিক আছে। এই সাবস্ক্রাইবারের পেজটা ওপেন করবে, ঠিক আছে। সাবস্ক্রাইবারের পেজটা ওপেন করবে, ওপেন করার পর যে ভিডিও থেকে বেশি সাবস্ক্রাইবার এসেছে সেই কন্টেন্টটা তুমি আবারও দেবে। তারপরে এই যে ভিডিওগুলো থেকে বেশি সাবস্ক্রাইবার এসছে, যেমন প্রথম তিনটে ভিডিও, ঠিক আছে, প্রথম তিনটে ভিডিও কিছুদিন বাদে বাদে তুমি কভার করার চেষ্টা করবে, তাহলে দেখবে তোমার সেই ভিডিওতে আবারও বেশি ভিউজ হবে, আবারও কিন্তু বেশি করে সাবস্ক্রাইবার আসবে। এবার মেন যে কথাগুলো তোমাদেরকে বলা উচিত, যেগুলো ফলো করে আমার চ্যানেলে আমি সাবস্ক্রাইবার বাড়িয়েছি, সেটা হচ্ছে দেখো সবার প্রথম পয়েন্ট যেটা, সেটা হচ্ছে তুমি যখন তোমার চ্যানেলটা তৈরি করবে, চ্যানেলটা তৈরি করার পর সবার প্রথমে তোমাকে খেয়াল রাখতে হবে যে চ্যানেলের যে লোগোটা দিচ্ছ, চ্যানেলের লোগো এবং ব্যানারটা কেমন হচ্ছে।
চ্যানেলের লোগো এবং ব্যানারটা তোমাকে কিন্তু সঠিকভাবে সুন্দরভাবে তোমাকে দিতে হবে। এমন একটা চ্যানেল তৈরি করবে যে সেই চ্যানেলের নামের সাথে যাতে লোগোটা ম্যাচিং খায়, তো সেই চ্যানেলের নামের সাথে যাতে তোমার ব্যানারটা যাতে সেট খায়, ঠিক আছে? মানে চ্যানেলের নাম আলাদা, ব্যানারটা দিয়েছো আলাদা, সেরকম করলে কিন্তু তোমার চ্যানেল কখনোই র্যাঙ্ক করবে না, তোমার চ্যানেলে কেউ আসবেই না। দেখো এই যে ব্যানারে তুমি যদি একটা গেমিং চ্যানেলের তুমি ফটো দাও বা গেমিং চ্যানেলের যেমন ব্যানার হয় সেরকম ধরনের তুমি ব্যানার তৈরি করো, আর তোমার কন্টেন্ট হচ্ছে তুমি ভ্লগ ভিডিও তৈরি করো, তাহলে কিন্তু সেই চ্যানেল কখনো র্যাঙ্ক করবে না, সেই চ্যানেল কখনো দেখতে ভালো লাগবে না। তো সহজ ভাষায় তোমাদেরকে একটু আমি বুঝিয়ে বলি। ধরো তুমি একটা জামা কাপড়ের দোকান করেছো, ঠিক আছে? জামা কাপড়ের দোকান করেছো, এবার রাস্তা দিয়ে মানুষজন যাচ্ছে, এবার রাস্তা দিয়ে যেতে যেতে যদি দেখে যে না দোকানটা তো খুব সাজানো গোছানো রয়েছে বা খুব সুন্দর সুন্দর জামা ঝোলানো রয়েছে, আমি বাইরে থেকে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর কালেকশন মনে হয় ভিতরে আছে, তো তোমার সেটা মনে হবে, দূর থেকে মনে হবে যে না দোকানটায় হয়তো ভালো কিছু আছে, আমি গেলে হয়তো আমার পছন্দ অনুযায়ী জিনিস আমি পাবো, বা দোকানটা খুব সুন্দর লাগছে দেখতে, একটু ঘুরে আসি দেখে আসি, যদি পছন্দ হয় তাহলে আমি কেনাকাটা করব। তো ওই যে সবার প্রথম তুমি অ্যাট্রাক্ট করছো কিভাবে, তোমার দোকানটাকে সাজিয়ে গুছিয়ে, ঠিক আছে? যে সাজিয়ে গুছিয়ে রেখেছো দোকানটা, তাই কিন্তু মানুষের নজরে পড়ছে তোমার দোকানটা, তো ওই জন্য কিন্তু কাস্টমার আসছে তোমার দোকানে। তো সেই রকমই তোমার ইউটিউব চ্যানেলটাকে তোমার লোগো এবং ব্যানার দিয়ে কিন্তু সাজিয়ে রাখতে হবে, তবেই কিন্তু কাস্টমার আসবে, মানে অডিয়েন্স আসবে তোমার চ্যানেলে, বুঝতে পারছো? এবার চ্যানেলে তো আসলো অডিয়েন্স, এবার চ্যানেলে আসলে এবার তোমার কি করতে হবে, ভিডিও দেখতে হবে। তাহলে ভিডিও কেমন হলে তোমার ভিডিও দেখবে? ধরো তুমি যে দোকানটা করেছো সেই দোকানে কাস্টমার এসেছে, এবার কাস্টমার তো আসলো, এবার কেনাকাটা করতে হবে। কেনাকাটা কখন করবে? যখন তোমার দোকানের প্রোডাক্টটা তাদের পছন্দ হবে তখনই কিন্তু কেনাকাটা করবে। তাহলে প্রোডাক্টটা কি? প্রোডাক্টটা হচ্ছে তোমার চ্যানেলের কন্টেন্ট। তোমার চ্যানেলের কন্টেন্ট যদি ভালো হয় তাহলে কিন্তু মানুষ দেখবে, যদি ভালো না হয় তাহলে কিন্তু দেখবে না, বেরিয়ে যাবে। সেম দোকানের মতো তোমার দোকানের প্রোডাক্ট যদি ভালো হয় কেনাকাটা করবে, যদি প্রোডাক্ট ভালো না হয় তাহলে কিন্তু দেখে টেকে বেরিয়ে যাবে, কেনাকাটা করবে না, স্কিপ করে চলে যাবে। এটাই হচ্ছে একটা লজিক, বুঝতে পেরেছো? তো ওই জন্য তোমার চ্যানেলের যে কন্টেন্ট, শুধুমাত্র মানে চ্যানেলটাকে সাজিয়ে গুছিয়ে রাখলে হবে না যে আমি চ্যানেলের লোগো ব্যানার সুন্দর করে দিয়েছি কিন্তু আমার চ্যানেলের কন্টেন্ট ভালো নয়, তাহলে কিন্তু কেউ দেখবে না। তাহলে লোগো ব্যানারও সেট করতে হবে, সুন্দরভাবে রাখতে হবে এবং কন্টেন্টও ভালো দিতে হবে। এবার কন্টেন্ট তো তুমি ভালো দিচ্ছ, কিন্তু কন্টেন্ট শুধুমাত্র দিলে কি হবে, কন্টেন্টগুলো যে কিভাবে এডিটিং করতে হবে সেটা তোমাকে জানতে হবে, সুন্দরভাবে এডিটিং করতে হবে। কন্টেন্টগুলো অনেকেই তোমরা ভালো দিতে জানো, অনেকেই আবার ভালো দিতে জানো না। তো যারা ভালো কন্টেন্ট করতে জানো না তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা সবার প্রথমে কি টপিকের ভিডিও তোমরা বানাবে সেটা আগের থেকে তোমরা ভেবে নেবে। একটা দরকার স্ক্রিপ্ট লিখে রাখবে যে আমি কি ধরনের ভিডিও তৈরি করব এবং সেই ভিডিওর মধ্যে কি কি থাকবে, কি কি বিষয় আমি তুলে ধরবো। নতুন অবস্থায় কিন্তু তোমরা এই সমস্ত ভুলে যাবে, তার জন্য কিন্তু একটা স্ক্রিপ্ট যদি তোমরা লেখো তাহলে কিন্তু ভুলবে না, ঠিক আছে? তোমার মনে থাকবে যে এটার পর আমি কি বলবো, ওটার পর আমি কি বলবো, একটা ছক সাজিয়ে নেবে, ঠিক আছে? তো তাহলে কিন্তু দেখবে যে তোমার ভিডিও কোয়ালিটিটা সুন্দর হচ্ছে বা ভিডিওর যে কন্টেন্টটা তুমি ভালো করে ফুটিয়ে তুলতে পারছো। তারপরে যে ভিডিওর কন্টেন্ট তুমি স্ক্রিপ্টে তুমি লিখলে, সমস্ত কিছু তুমি অ্যাক্টিং করে দিলে, এবার তোমার যে এডিটিংটা তোমাকে শিখতে হবে। এবার নতুন অবস্থায় তুমি এডিটিংটা কিভাবে শিখবে সেটা হচ্ছে তুমি ভিডিও দেখে দেখে কিন্তু এডিটিংটা শিখে নিতে পারো। ইউটিউবেই কিন্তু রয়েছে ভিডিও এডিটিং, ঠিক আছে? তুমি ইউটিউবে লিখবে অ্যাডভান্স ভিডিও এডিটিং টিউটোরিয়াল, তাহলে কিন্তু খুব সুন্দর সুন্দর এডিটিং ভিডিও চলে আসবে। বিশেষ করে হিন্দিতে দেখবে এই ধরনের ভিডিও খুব সুন্দর করে বানায়, সেখান থেকে সহজেই তুমি বুঝে যেতে পারবে। তারপরে তুমি সেই ভিডিওটা তুমি দেখলে, দেখার পর নিজে নিজে তোমাকে ট্রাই করতে হবে, ঘরে বসে বসে ট্রাই করতে হবে, ঠিক আছে? না হলে কিন্তু ভুলে যাবে। তুমি এখন দেখবে, নিজে যদি ট্রাই না করো তাহলে কিন্তু ভুলে যাবে পরবর্তীকালে। তো ওই জন্য তোমাকে ভিডিও দেখতে হবে এবং তোমাকে নিজে নিজে এডিট করা শিখতে হবে। তারপরে হচ্ছে ভিডিও তোমার ভালো, এডিটিংও তুমি ভালো করেছো। এবার হচ্ছে ভিডিও থাম্বনেলটা, তোমার ভিডিও যে মানুষের সামনে যাবে, ধরো তোমার ভিডিওটা ভালো কিন্তু মানুষের সামনে যাবে, তো থাম্বনেলটা তোমার খারাপ হচ্ছে, তাহলে কিন্তু কেউ ক্লিক করবে না। যদি ক্লিক না করে তাহলে তোমার ভিডিওটা ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে সেটা মানুষ কিভাবে বুঝবে, তাই না? ওই জন্য তোমার ভিডিওতে যাতে ক্লিক করে তার জন্য তোমাকে কি করতে হবে, অ্যাট্রাকটিভ আই ক্যাচি থাম্বনেল তোমাকে করতে হবে। তো আই ক্যাচি থাম্বনেল তুমি কিভাবে করবে সেটাও তুমি ইউটিউব থেকেই শিখে নিতে পারবে। ইউটিউবে কিন্তু প্রচুর থাম্বনেল রয়েছে, advance highlight glowing effect thumbnail কিভাবে তুমি বানাবে সেটাও কিন্তু ইউটিউবে সার্চ করলে কিন্তু পেয়ে যাবে। তো সেরকম ভাবে তুমি থাম্বনেল তৈরি করে নেবে। যদি পিক্সেল ল্যাব দিয়ে থাম্বনেল বানাও তো পিক্সেল ল্যাব দিয়ে সার্চ করবে, যদি পিক্সআর্ট দিয়ে করো পিক্সআর্ট। তো বিশেষ করে আমি কিন্তু পিক্সেল ল্যাব দিয়ে থাম্বনেল বানাই, আমার মনে হয় পিক্সেল ল্যাব দিয়ে থাম্বনেল খুব ভালো হয়, কারণ অনেকেই কিন্তু পিক্সেল ল্যাব দিয়ে থাম্বনেল বানায় আমি জানি, তো তারা কিন্তু ভালোই থাম্বনেল বানায়। তো ওই জন্য তোমরা যদি পিক্সেল ল্যাব দিয়ে তোমাদের কাছে সুবিধা মনে হয় তোমরা ভিডিও দেখে নেবে যে পিক্সেল ল্যাব দিয়ে থাম্বনেল কিভাবে বানায়। তারপরে আরেকটা জিনিস ভুল করেও করা যাবে না, একটা নতুন চ্যানেল তোমরা বিশেষ করে যেটা করো সেটা হচ্ছে স্পাম কমেন্টস করো। তোমরা অনেকের কমেন্ট বক্সে গিয়ে তোমরা এরকম কমেন্টস করো, তুমি আমাকে সাবস্ক্রাইব করো আমি তোমাকে সাবস্ক্রাইব করব, তুমি আমাকে সাপোর্ট করো বিনিময়ে আমি তোমাকে সাপোর্ট করব। এই যে স্পাম কমেন্টস গুলো, এইগুলো যদি করো তাহলে কিন্তু তোমার চ্যানেলটা ব্যাড এফেক্ট পড়বে, তোমার চ্যানেলটা কিন্তু রিচ ডাউন করে দেবে ইউটিউব, তোমার চ্যানেলটা কিন্তু র্যাঙ্ক করবে না, কখনোই কিন্তু ভিউজ আসবে না।
তারপরে তোমরা অনেকেই কি করো, লিঙ্ক শেয়ার করো। তোমাদের যে নতুন চ্যানেল রয়েছে সেই নতুন চ্যানেলের লিঙ্ক বিভিন্ন জায়গায় শেয়ার করো, তোমার বন্ধুদের কাছে শেয়ার করো, তোমার রিলেটিভদের কাছে শেয়ার করো, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইনস্টাগ্রাম, যেখানে সেখানে তোমরা শেয়ার করে দাও। তো সেই ভিডিওর লিঙ্ক যে শেয়ার করছো সেটাও কিন্তু স্প্যামের মধ্যে পড়ে। তো ওই জন্য কি করতে হবে, এইগুলো বন্ধ করতে হবে। তোমাদের যদি নতুন চ্যানেল হয় তাহলে তুমি এই যে স্প্যাম করে, স্প্যাম কমেন্টস করে তুমি কতগুলো সাবস্ক্রাইবার আনবে, তুমি তোমার ভিডিওর লিঙ্ক শেয়ার করে তুমি কতগুলো মানুষকে আনতে পারবে, 100টা 200টা, এর বেশি কিন্তু আনতে পারবে না। তো এইগুলো করে ওই 100টা 200টা ভিউসের চক্করে গিয়ে তোমার চ্যানেলটাই কিন্তু তুমি পুরো বরবাদ করে দেবে। তো ওই জন্য এগুলো করা বন্ধ করো, শুধুমাত্র কন্টেন্টের দিকে ফোকাস করো এবং ভিডিও কোয়ালিটির দিকে ফোকাস করো এবং থাম্বনেলের দিকে ফোকাস করো। অটোমেটিক তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে, তোমার চ্যানেলে ভিউজ বাড়বে, অটোমেটিক ইউটিউবে কিন্তু দেবে। শুধুমাত্র ইউটিউবের উপরে যদি তুমি ভরসা করতে পারো তোমার কপাল খুলে যাবে, ইউটিউবে কিন্তু তোমার কপালটা খুলে দেবে। কারণ তুমি যদি মানুষের সাথে মানুষের হাতে পায়ে ধরে যদি তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করাও তাহলে কিন্তু তুমি বেশি দূর এগিয়ে যেতে পারবে না। সামান্য একটু গিয়ে কিন্তু সেখানে তোমাকে স্টপ হয়ে যেতে হবে, কারণ ইউটিউব বুঝে যাবে তুমি স্প্যাম করে মানুষকে তোমার চ্যানেলে আনছো, তখন কিন্তু ইউটিউব নিজে থেকে আর কোনো চেষ্টাই করবে না যে তোমার চ্যানেলটাকে গ্রো করাবে, তখন কিন্তু ইউটিউব আর তোমাকে কখনোই সাপোর্ট করবে না। তো ওই জন্য অন্য বাকিদের সাপোর্টের কথা ভুলে যাও, শুধুমাত্র ইউটিউবের সাপোর্টের কথা চিন্তা করো। যদি ইউটিউবের সাপোর্টের কথা ভেবে তুমি শুধু কন্টেন্টে ফোকাস করো, তোমার ধৈর্য সহকারে তুমি যদি কাজ করতে পারো, শুধুমাত্র মানে কাজ করে যাও, বলে না কথায় আছে না, কাজ করো ফলের আশা করো না, কর্ম করে যাও ফলের আশা করো না, এই কথাটা রয়েছে না, সেই কাজটা করো, অবশ্যই তুমি কিন্তু ফল পাবে, ইউটিউবে কিন্তু দেবে তোমাকে সেই ফল। আশা করছি বুঝতে পেরেছো। তো দেখো আমরা কিন্তু এই কাজগুলো করে কিন্তু আমাদের চ্যানেলে এত সহজেই কিন্তু সাবস্ক্রাইবার কমপ্লিট করছি। কখনোই কিন্তু কাউকে কোনো ক্রিয়েটার কমেন্ট বক্সে গিয়ে বলি না যে তুমি আমাকে সাবস্ক্রাইব করো, আমি তোমাকে সাবস্ক্রাইব করব, তোমরা আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করব। বিশেষ করে আমার কমেন্ট বক্সেও আমি দেখতে পাই এরকম প্রচুর কমেন্টস এসে থাকে, ভিডিও আপলোডের সাথে সাথে দেখি এরকম কমেন্টসে ভর্তি হয়ে যায় কমেন্ট বক্স। তো ওই জন্যই কিন্তু বিশেষ করে এই কথাটা বলা, তোমরা যারা এই কথাটা বলো তো তাদের চ্যানেল কিন্তু কখনোই গ্রো করবে না, তাদের চ্যানেলে কখনোই কিন্তু ভিউজ বাড়বে না। আশা করি বুঝতে পেরেছো। এটা বন্ধ করো, ভালো একটা সুন্দর কমেন্টস করো, যাতে সেই সুন্দর কমেন্টসটা দেখে তোমার চ্যানেলে যায়। যে একদম সরাসরি যদি বলো তুমি আমাকে সাবস্ক্রাইব করো, আমি তোমাকে সাবস্ক্রাইব করব, তো সেটা শুনে হয়তো তোমাকে কেউ সাবস্ক্রাইব করবে, কিন্তু দেখবে কিছুক্ষণ বাদে তোমাকে আবার আনসাবস্ক্রাইব করে দেবে, এটা কিন্তু হয়। তো ওই জন্য এটা করে কিন্তু কোনো লাভ নেই। শুধুমাত্র তুমি তাকে কষ্ট করে সাবস্ক্রাইব করবে, সে তোমাকে সাবস্ক্রাইব করবে, কিছুক্ষণ বাদে তুলে নেবে, ঠিক আছে? তো আশা করছি এইগুলো করা বন্ধ করবে, আর যেভাবে তোমাকে কাজ করতে বলছি সেভাবে কাজ করতে হবে। তারপরে তুমি ধরো ভিডিও তুমি তৈরি করছো, কিন্তু তুমি যদি ওল্ড মডেলের ভিডিও তৈরি করো তাহলে কিন্তু হবে না। আজ থেকে 3-4 বছর আগে যেমন ভাবে ভিডিও চলতো, যেই ধরনের ভিডিওগুলো ইউটিউবে চলতো, সেইগুলো তুমি যদি এখন বর্তমান সময় 2025-এ সেই সময় এখনকার দিনে সেই ভিডিওগুলো তুমি যদি দাও তাহলে কিন্তু কেউ পছন্দ করবে না। তাহলে সময়ের সাথে সাথে তোমাকে চেঞ্জেস আনতে হবে।
সময়ের সাথে সাথে তোমাকে কন্টেন্টের চেঞ্জেস আনতে হবে, তবেই কিন্তু তোমার ভিডিওতে তুমি ভিউজ আনতে পারবে, ঠিক আছে? তো ওই জন্য তোমাকে কি করতে হবে যে এখনকার দিনে ট্রেন্ডিং কি চলছে সেই টপিকে তুমি ভিডিও করো, তবেই তুমি কিন্তু এগোতে পারবে, তবেই তোমার চ্যানেলে ভিউজ আসবে। শুধুমাত্র সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার করলে মরিয়া হয়ে উঠলে হবে না, কারণ তোমার চ্যানেলে তুমি যদি ভিউজ আনতে পারো সবকিছু আসবে, ওয়াচ টাইম আসবে, সাবস্ক্রাইবার আসবে, সবকিছু আসবে অল্প কয়েকদিনেই, ঠিক আছে? আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটা কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।